আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি ভালো নাই, আমার এত বেশি জ্বর ঠান্ডা লাগছে বলার বাইরে, গলা ব্যথায় কথা বলতে পারতেছি না। তাও আপনাদের মাঝে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। এখন কথা হইতেছে, দেখেন আমি কিন্তু এখনো ঘুমেই টল টল করতেছি, আমার মানে ঘুমই শেষ হইতেছে না।
তো তাহলে ঘুমা, ফোন চালাইতেছস কেন?
আমি কিন্তু ফোন চালাচ্ছি না, আপনারা নিজে দেখতেছেন, আমি কিন্তু ভিডিও করতে চলে আসছি।
হুম। তো ওটা ফোন দিয়ে করতেছস না?
আর এই যে দেখেন, মানে তার বন্ধু অসুস্থ, তার বন্ধু বিছানায় শুয়ে কাতরাচ্ছে জ্বরে, গলা ব্যথায়, ঠান্ডায় নাক টানতেছে, সে ঘুম থেকে উঠে কি শুরু করছে ওয়েট দেখাই। এই দেখেন, খেল গেম খেল,
আজব, কে গেম খেলতেছে?
এগুলাই হচ্ছে ফ্রেন্ডশিপ।
আসো,
আমি জ্বরে মরতাছি, তুই কোথায়, আমার একটু সেবা যত্ন করবি, আমার একটু ওষুধ এনে দিবি, তা না, তুই এইদিকে গেম খেলতেছিস।
দিব তো, দিব দিব। মাত্র ঘুম থেকে উঠছি, তুই মাত্র ঘুম থেকে উঠছস, তো কি করবো?
তো ঘুম থেকে উঠে মানুষ ফ্রেশ হয়ে নাস্তা করে, তুই কি শুরু করছিস?
আমি
মানে এই গেমের মধ্যে কি তোর নাস্তা আছে না এই গেম তোর নাস্তা কিনে এনে দেয়, কোনটা?
গেমটা আমার জান পড়া।
আমি এই ভিডিওটা আজকে আন্টি আঙ্কেলকে ডেডিকেট করে ছাড়বো, আর রাফিরে বলে দিব এই ভিডিওটা যাতে আঙ্কেল আন্টিকে দেখায়। আঙ্কেল আন্টি আজকেও ক্লাস করে নাই, ক্লাস না যাইয়া ঘুমাইছে, ঘুম থেকে উঠে যে গেম নিয়ে বসে গেছে। আপনারাই বলেন, আমি কিন্তু কোনো কথা বলতে পারতেছি না, আমার গলার এই জায়গাটা এত পরিমাণ ব্যথা করতেছে,
কথা বলিস না।
খুব বাজে লাগতেছে আমার। তার মধ্যে দুইটা নাক বন্ধ, কি এক সমস্যার মধ্যে পড়ছে আমার। এই ঠান্ডা জিনিসটা অনেক বাজে লাগে। মানে ওই যে মানে একটা কথা আছে না যে অতিরিক্ত উড়ো না ঝরে পড়ে যাওয়া, ব্যাপারটা হচ্ছে আমার ক্ষেত্রে সেম হয়েছে। কিছুদিন যাবৎ একটা না বাইরে বের হলেই আইসক্রিম খাইছি, আইসক্রিম খাইছি, ঘামা শরীরে আইসক্রিম খাইছি, ঠান্ডা পানি খাইছি, আর এখন মজা বুঝতেছি কি এক অবস্থা। আল্লাহ, আমার প্রতিও আমার বন্ধু এত মনোযোগ দেয় না যতটা মনোযোগ সে গেমের প্রতি দেয়।
আচ্ছা, এরা আমার কোনো সে নাই আমাদের।
কি আর বলুম, কপালের দোষ, ভাগ্য করে একখান বন্ধু পাইছিলাম, কিছু কওয়ার নাই।
হ, এতক্ষণ পর্যন্ত যে তোরে ঘুম পাড়াইলাম।
ছি মিথ্যুক, আমি নিজে না ঘুমাইলে তুই কি আমার কোনোদিন ঘুম পাড়াইতে পারবি?
হ্যাঁ, ঘুম পাড়াইছি।
কি যে পাইছস ফ্রি ফায়ারের মধ্যে, তোর বউ থাকবে না দেখিস।
ফ্রি ফায়ার থাকলে চলবো।
ফ্রি ফায়ার তোরে ভাত দিব?
বউ মানে বাদ দিব, উল্টা খাওয়াইতে হইব বউ। আমি ইনকাম করে দরকার নাই তো।
দিব। কত বড় সেলফিশ, বন্ধুর দিকে তাকাস না, বন্ধুর খোঁজ খবর নেস না, বন্ধুর যত্ন করস না, গেমের ভিতরে ঢুইকা গেছস, বেয়াদব ছাড়া।
বন্ধু দরকার নাই। আহারে,
এগুলো কি আপনারাই বলেন ঠিক? আপনারা এগুলার বিচার করেন।
আল্লাহ একদিন বিচার করবো, ওর বিচার করবো, আল্লাহ ওর বিচার করবো। দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ওর জন্য দোয়া করবেন, ওর ফোনটা যাতে চুরি হয়ে যায়, ফোনটা যাতে চুরি হয় এবং ওর যাতে ফ্রি ফায়ার খেলা বন্ধ হয়ে যায়। ঠিক আছে, দোয়া রাখবেন।
আহার।
কথা বলতে পারতেছি না, তো ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।